স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা বাগেরহাট জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন। ঘিরে রাখেন নির্বাচন অফিসের প্রধান গেট। এ সময় কর্মকর্তা কর্মচারীদের কার্যালয়ে প্রবেশ করতে দেখা যায়নি। জেলার ৪টি আসন বহাল রাখার দাবিতে বাগেরহাটবাসীর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে দুটি রিট পিটিশন দাখিল করা হয়েছে। সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জানান, হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসবের কারণে হরতালের কর্মসূচি স্থগিত করা হয়েছে। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথে আন্দোলন চলবে তাদের।
যদি কোনো কারণে আমাদের শুনানি আমাদের পক্ষে না আসে, আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাস্তায় নেমেছি। গত সেই 30শে জুলাই সংবাদ শোনার সাথে সাথে আমরা আমাদের এই হরতাল অবরোধ কর্মসূচি শুরু করেছিলাম। ইনশাল্লাহ আমি মনে করি যে আমরা এই আইনি প্রক্রিয়ায় আমাদের সমাধান হবে। যদি না হয় আমরা আরও কঠিন কর্মসূচিতে যাব।
এখনো সরকার থেকে এমন কোনো।